আসসালামু আলাইকুম ভিউয়ার্স, তো আশা করি সকলে ভালো আছেন। তো আপনাদের বহুল কাঙ্ক্ষিত এসআই নিয়োগ বাংলাদেশ পুলিশে যে ডিসিপ্লিন সিকিউরিটি প্রোগ্রেসে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, তো এসআই নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে আজকে সম্পূর্ণ আলোচনা করব বিস্তারিত। তো এখানে আমরা Police ওয়েবসাইট বাংলাদেশ পুলিশের ডিসিপ্লিন সিকিউরিটি প্রোগ্রেসের ওয়েবসাইটে এসে পৌঁছেছি। তো এখানে বৈষম্য সুখী সমৃদ্ধ বাংলাদেশ গড়তে Police আছে জনগণের পাশে। তো আজকে আলোচনা করব হচ্ছে বাংলাদেশের এসআই নিয়োগ সর্বোচ্চ বড় নিয়োগ যেটা অনার্স পাশে আবেদন করা যায় সেই নিয়োগ সম্পর্কে নিয়ে আলোচনা করব। তো আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকুন এবং ভিডিওটি লাইক করে ভিডিওটি কন্টিনিউ করতে থাকুন। তো চলুন আমরা মূল আলোচনা চলে যাই। তো এসআই নিয়োগ প্রকাশিত হয়েছে সেই সম্পর্কে বিস্তারিত এখন আলোচনা করব। তা বাংলাদেশ পুলিশের ক্যাডেট সাব ইন্সপেক্টর নিরস্ত্র পদে নিয়োগ বিজ্ঞপ্তি দুই হাজার পঁচিশ সেবারপত্রের চাকরি। তো এই ভিডিওটি যারা আমার ভিডিওটি নতুন প্রথম দেখতেছেন তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটি ভালো লাগলে একটি ভিডিওটিতে লাইক করে পাশেই থাকুন, কন্টিনিউ করে থাকুন ভিডিওটি। তো অনলাইনে আবেদনের সময়সীমা হচ্ছে পাঁচ অক্টোবর দুই হাজার চব্বিশ খ্রিস্টাব্দে দশ ঘটিকা থেকে এবং অনলাইনে আবেদনের শেষ তারিখ হচ্ছে বিশ অক্টোবর দুই হাজার চব্বিশ খ্রিস্টাব্দ রাত হচ্ছে এগারোটা উনষাট ঘটিকা পর্যন্ত। তো আপনি কি সৎ, সাহসী এবং দেশের জন্য যে কোনো চ্যালেঞ্জ গ্রহণ করতে প্রস্তুত? তাহলে যোগ দিন বাংলাদেশ পুলিশে। তো বাংলাদেশ পুলিশ ক্যাডেট সাব ইন্সপেক্টর পদে নিরস্ত পদে নিয়োগের লক্ষ্যে আগ্রহী পুরুষ ও নারী প্রার্থীদের অনলাইনে আবেদন করা হচ্ছে। আবেদনের প্রযোজ্য শর্তাবলীর জন্য তথ্যাদি নিম্নোক্ত উল্লেখ করা হলো। তো এখানে পুরুষ এবং মহিলা উভয় প্রার্থী আবেদন করতে পারবেন। প্রার্থীর বয়স ও যোগ্যতা অভিজ্ঞতা। প্রার্থীর বয়স এক হচ্ছে প্রার্থীর বয়স বিশ অক্টোবর দুই হাজার চব্বিশ খ্রিস্টাব্দে উনিশ বছর হতে সাতাশ বছরের মধ্যে হতে হবে সাধারণ প্রার্থীদের ক্ষেত্রে, এবং বীর মুক্তিযোদ্ধা বা শহীদ মুক্তিযোদ্ধার সন্তানের ক্ষেত্রে সর্বোচ্চ বত্রিশ বছর হতে হবে। উল্লেখ্য যে জনপ্রশাসন মন্ত্রণালয়ের প্রজ্ঞাপন এত এত তারিখ ক্ষেত্রে কোটা পদ্ধতি অনুষ্ঠিত হবে, অর্থাৎ সর্বশেষ যে কোটা পদ্ধতি অনুসরণ করা হবে এখানে। তো তারপরে আসবে শিক্ষাগত যোগ্যতা এবং অভিজ্ঞতা কি কি লাগবে। তো একে বলছে যে অনুমোদিত বিশ্ববিদ্যালয়তে ন্যূনতম স্নাতক ডিগ্রি, অর্থাৎ আপনি কিন্তু ডিগ্রি পাশেও আবেদন করতে পারবেন এবং স্নাতক পাশ অর্থাৎ অনার্স শেষ করতে হবে। আর আপনি যদি ডিগ্রি পাশ হয়ে থাকেন তাহলে অবশ্যই ডিগ্রির পরে মাস্টার্স করতে হবে। তো দুয়ে বলছে কম্পিউটার ব্যবহারে দক্ষতা ও অভিজ্ঞতা থাকতে হবে এবং জাতীয়তা জন্মসূত্রে বাংলাদেশের নাগরিক হতে হবে। বৈবাহিক অবস্থা প্রার্থীকে অবশ্যই অবিবাহিত হতে হবে। তালাকপ্রাপ্ত তালাকপ্রাপ্তা গ্রহণযোগ্য নয় এবং শিক্ষানবিশ শেষ না হওয়া পর্যন্ত অবশ্যই অবিবাহিত থাকতে হবে। এবং প্রার্থীর শারীরিক মাপ, এখন আলোচনা করব প্রার্থীর শারীরিক মাপ নিয়ে।
উচ্চতা পুরুষ প্রার্থী কমপক্ষে পাঁচ ফুট ছয় ইঞ্চি এবং মহিলা লাগবে পাঁচ ফুট চার ইঞ্চি। বুকের মাপ বুকের মাপ স্বাভাবিক অবস্থায় বত্রিশ এবং সম্প্রসারিত অবস্থায় চৌত্রিশ, নারীদের ক্ষেত্রে প্রযোজ্য নয়। এবং ওজন হতে হবে বয়স ও উচ্চতা ওজন অনুমিত পরিমাপ হতে হবে, অর্থাৎ বিএমআই অনুযায়ী দিতে হবে। দৃষ্টিশক্তি ছয় বাই ছয় হতে হবে। তারপর আলোচনা করব শারীরিক মাপ ও কাগজপত্র যাচাই করুন পরীক্ষা সম্মুখা পরীক্ষার অনলাইন আবেদন নিয়মাবলী। প্রথমে অনলাইন আবেদন করতে হবে W W dot police dot Teletalk dot com B D link ওয়েবসাইটে ঢুকে শারীরিক মাপ ও কাগজপত্র যাচাইকরণ পরীক্ষায় ফিজিক্যাল এন্ডুরেন্স টেস্ট আবেদন করতে হবে। অনলাইন আবেদন সময় পাঁচ অক্টোবর দু হাজার চব্বিশ খ্রিস্টাব্দ দশটা থেকে বিশ অক্টোবর রাত হচ্ছে এগারোটা উনষাট ঘটিকা পর্যন্ত। তো আবেদন করার সময় ছবি পড়বে হচ্ছে তিনশো গুণন তিনশো এবং সিগনেচার পড়বে তিনশো গুণন আশি পিক্সেল। অবশ্যই টেলিটক প্রিপেড থেকে চল্লিশ টাকা অফেরতযোগ্য সার্ভিস চার্জ জমা দিতে হবে আবেদন করার ক্ষেত্রে। তারপরে রয়েছে দ্বিতীয় ধাপ। দ্বিতীয় ধাপ প্রত্যেক প্রার্থীকে ইউজার আইডি ব্যবহার করে কমপক্ষে চল্লিশ টাকা ব্যালেন্স রয়েছে টেলিটক প্রিপেড নম্বরে এস এম এস প্রদান করতে হবে। এস এম এস এগুলো আপনারা চাইলে স্ক্রিনশট নিয়ে যেতে পারবেন। তো নাম্বারটি হচ্ছে ষোলো বাইশ দুই নম্বরে সেন্ড করতে হবে। তারপর রয়েছে প্রিলিমিনারি স্ক্রিন, এটা তারা তারা করে নেবে, এখানে আপনাদের কিছু করতে হবে না। তারপরে রয়েছে যে চার নাম্বারে শারীরিক মাপ ও কাগজ যাচাইকরণ শারীরিক সক্ষমতা। তো এখানে আপনাদের অ্যাডমিট কার্ড ডাউনলোড করে দুই কপি প্রিন্ট করে নিতে হবে। শারীরিক মাপ এবং কাগজ যাচাই পরীক্ষার সময় প্রার্থীকে অবশ্যই দুই কপি কপি আনতে হবে। পাঁচ নাম্বার শারীরিক মাপ এবং কাগজপত্র যাচাইকরণ, এখানে তারা মাঠ করবে। তো মাঠের জন্য কী কী নেবেন? অ্যাডমিট কার্ড এবং ফিজিক্যাল এন্ডুরেন্সের দুই কপি এবং শিক্ষাগত যোগ্যতার সাময়িক সনদপত্রের মূল কপি, অর্থাৎ সর্বশেষ শিক্ষা প্রতিষ্ঠান হতে চারিত্রিক সনদপত্র, স্থেলার স্থায়ী বাসিন্দা স্বরূপ নাগরিকত্ব সনদ নিতে হবে। অনলাইন আবেদন করে প্রার্থী অ্যাপ্লিকেশন কপি এবং ইন্ডিমিনিটি পত্র নিতে হবে এবং জাতীয় পরিচয়পত্রের মূল কপি এবং ফটোকপি নিতে হবে। সরকার গেজেটেড কর্তৃক সত্যায়িত তিন কপি সদ্য তোলা পাসপোর্ট সাইজের ছবি এবং কোটার ক্ষেত্রে কোটার কাগজপত্র নিতে হবে এবং এমএস অফিস অর্থাৎ কম্পিউটার সার্টিফিকেট নিতে হবে, ন্যূনতম তিন সপ্তাহ মেয়াদী কম্পিউটার প্রশিক্ষণ অভিজ্ঞতা সনদ মূল কপি নিতে হবে এবং সরকারি আদেশ সরকারি যদি কোনো চাকরি করে থাকে তাহলে আবশ্যিকভাবে কর্তৃপক্ষের অনুমতিপত্র নিতে হবে। ক্ষেত্রে লিখিত পরীক্ষা হবে। লিখিত পরীক্ষা উত্তীর্ণরা কম্পিউটার পরীক্ষা দিতে পারবেন এবং কম্পিউটার উত্তীর্ণ পরীক্ষা মৌখিক পরীক্ষায় দিতে পারবেন। দ্বিতীয় ধাপে রয়েছে যদি আপনি মাঠ পরীক্ষা টিকে যান তাহলে পাঁচশো পঞ্চাশ টাকা ব্যালেন্স রয়েছে এমন টেলিটক টিমে লিখিত পরীক্ষার জন্য পাঁচশো পঞ্চাশ টাকা সেন্ড করতে হবে। তো এই উক্ত নম্বরে ষোলো বাইশ দুই নম্বরে লিখিত পরীক্ষা টিকলে আপনি মৌখিক কম্পিউটার পরীক্ষা এবং মৌখিক পরীক্ষার জন্য অ্যাডমিট কার্ড সংরক্ষণ করবেন। এবং লিখিত পরীক্ষার বিষয়বস্তু এখন আলোচনা করব। লিখিত পরীক্ষা কোন বিষয় হবে? তো লিখিত পরীক্ষায় প্রার্থীদের নিজ রেঞ্জাধীন নির্ধারিত পরীক্ষা কেন্দ্রে লিখিত মনুষ্যত্ব পরীক্ষা নিম্নোক্ত তিনটি বিষয় সর্বমোট আড়াইশো নম্বরে অনুষ্ঠিত হবে। এক রয়েছে বাংলা, ইংরেজি এবং কম্পোজিশন একশো নম্বর লিখিত হবে তিন ঘন্টা এবং সাধারণ জ্ঞান ও গণিত দ্বিতীয় দিন অর্থাৎ একদিনে হবে না, এখানে তিন দিন হবে।
একশো নম্বরে তিন ঘন্টা এবং মনস্তত্ত্ব পঞ্চাশ নম্বরে এক ঘন্টা। তো কম্পিউটার দক্ষতা পরীক্ষা লিখিত মনুষ্যত্ব উত্তীর্ণ প্রার্থীদের নির্ধারিত পরীক্ষা কেন্দ্রের তারিখ ও সময়সূচি কম্পিউটার দক্ষতা তারিখ অংশগ্রহণ করতে হবে। বুদ্ধিমত্তা মৌখিক পরীক্ষা, এখানে বিষয়টি পাশে ব্যবহার করে লিঙ্কে গিয়ে প্রবেশপত্র বুদ্ধিমত্তা মৌখিক পরীক্ষা প্রবেশপত্র সংগ্রহ করতে হবে। তারপরে রয়েছে স্বাস্থ্য পরীক্ষা, Police কেন্দ্রীয় হাসপাতাল রাজারবাগে স্বাস্থ্য পরীক্ষা হবে। তারপরে মৌলিক প্রশিক্ষণ, মৌলিক প্রশিক্ষণ আপনারা সবাই জানেন যে মৌলিক প্রশিক্ষণ করা হবে। মৌলিক প্রশিক্ষণ হিসেবে এক বছর মেয়াদি Police একাডেমি সারদা একাডেমিতে প্রশিক্ষণ হবে। প্রশিক্ষণের দিন সুবিধা আপনারা চাইলে স্ক্রিনশট নিয়ে নিতে পারেন এবং চাকরি সাধারণ নির্দেশনাবলী ইত্যাদি এগুলো আপনারা চাইলে নিয়ে স্ক্রিনশট নিতে পারেন। আজকের আলোচনা এখানে শেষ করছি। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন এবং কোনো কিছু জানার থাকলে অবশ্যই কমেন্ট করবেন, আমি উত্তর দেওয়ার চেষ্টা করব। তো ধন্যবাদ সবাইকে, আজকের মতো এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।